শেখ হাসিনা এই মুহূর্তে দেশে ফিরলে কিংবা তাকে ফেরানো হলে কতটা ভয়ঙ্কর হতে পারে আওয়ামী লীগ, জানাচ্ছেন সহকর্মী মোহাম্মদ সোহাগ।
তাদের সময় ব্রেক চাপার, তারা যেভাবে এসকেলেটর চাপছে না, ওটা না চাপে তাদের চাপার সময়।
হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
শেখ হাসিনা ক্ষমতায় থাকতে মাস পর 10 কেজি চাল পেলেও পাইছি, 1 কেজি দিয়েও কেউ ঠেঙ্গাবে না। হ্যাঁ, আমার বউ গর্ভবতী হইলে টাকা পাইছি 40 থেকে 50 হাজার, বাচ্চা হওয়ার সময় 40 থেকে 50 হাজার পাইছি, এখন কেনা দেবে টাকা? হ্যাঁ, আমার ছেলে মেয়ে স্কুলে ভর্তি হওয়ার সাথে সাথে উপবৃত্তি পাইছি, কে দেবে টাকা?
রক্ত দিয়ে আমাদের সম্পর্ক এবং আওয়ামী লীগের বাইরের কেউ না। আমি আওয়ামী লীগে ছি, আওয়ামী লীগে আছি, আমি আওয়ামী লীগের চিরকাল।
এখনই সময় ব্রেক চাপার। রুমিন ফারহানার এমনই বক্তব্য নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ইউনূসের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। আওয়ামী লীগ সহজে মুছে যাওয়ার দল নয়। আওয়ামী লীগ বীরের বেশে আবারও মাঠে নামবে। আওয়ামী লীগের এই দুঃসময়ে সোহেল তাজকে পাশে পেয়ে নতুন কর্মসূচি ঘোষণা দিলেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আগামী 16 ডিসেম্বর বাংলাদেশ দখল থাকবে আওয়ামী লীগের, এমনটা ধারণা করছে রাজনৈতিক বিশ্লেষকরা। আওয়ামী লীগ তাদের তরফ থেকে কোনো ধরনের বার্তা দেয়নি। অনেকে ধারণা করছে যে কোনো সময়ে মাঠে নামবে আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের এমন দুঃসময়ে পাশে থাকছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। সোহেল তাজের এমন বক্তব্য দেখে ধন্যবাদ জানিয়েছেন আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী পুত্র সজীব ওয়াজেদ জয়।